বলি ঘরে ইলিশ মাছের মাথা রয়েছে না, সেইটা দিয়ে কচু শাক রান্না করবো আজকে। নমস্কার বন্ধুরা, ঝুমা লাইফস্টাইল ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আর এখন রোদের মধ্যে মাঠে চলে এসেছি কচু শাক নিতে। আর কচু শাক আজকে রান্না করব, বাঙালিদের খুব প্রিয় এই খাবারটা আর কি। আর ইলিশ মাছের মাথা দিয়ে, এই সেদিনকে ইলিশ মাছ আনা হয়েছিল দুদিন আগে, তার মাথাগুলো রয়েছে, তা দেখলাম টাটকা কচু শাক নিয়ে গিয়ে রান্না করি। আর আরেকটা মেনু রান্না করব, সেটা হচ্ছে গিয়ে লাইলনটিকা, বড় বড় লাইলনটিকা মাছের হচ্ছে গিয়ে ভাপা। তাহলে দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি, সঙ্গে থাকুন। বন্ধুরা আর লাগবে না, এতেই হয়ে যাবে। আর ননদের হাতে কতগুলো নিয়েছি, আমার হাতে নিয়েছি, এটা এখন কেটে দেবে পলি, আর আমি রান্না করব।
অনেক হয়ে গেছে দেখো নোংরা।
হ্যাঁ, মাথাও অনেক রয়েছে, ইলিশ মাছের মাথা, 5টা ইলিশ মাছের মাথা রয়েছে। পলি, পাটের মধ্যে আসলে কিন্তু খুঁজে পাবে না আমার ননদ জামাই, সাবধানে আসো।
ননদ জামাই এমনি খুঁজে পায় না।
বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। আর এই দেখুন মাছ নিয়েছি, একদম বড় লাইলন টাকা মাছ, আর এগুলোকে লাইলন টিকা বলে। আর মাছগুলো যখন নিয়েছি তখন লাফাচ্ছিল, এখন এই মাছ বেশি সময় বেঁচে থাকে না। আর এই দেখুন ইলিশ মাছের মাথা রয়েছে, এইটা দিয়ে হবে কচু শাক, আর এই মাছ দিয়ে হবে হচ্ছে গিয়ে ভাপা। আর মাছ ভাপার জন্য আমি আমার যেসব লাগবে সেগুলো আমি নিয়ে নিয়েছি গুছিয়ে। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন তিনটে, আর হচ্ছে গিয়ে পেঁয়াজ একটা এরকম মাঝারি সাইজের পেঁয়াজ আমি এর মধ্যে একবারে মিক্সি করে নিয়েছি। আর এখানে আমি কাঁচা জিরে বেটে নিয়েছি, গোটা জিরে বেটেছি। আর এখানে একটা পেঁয়াজ আমি এরকম সরু একটু মোটা মোটা করে কেটে একটা একটা ইয়ে করে আমি ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি ধনে গুঁড়ি, এখানে আছে কচু শাকে ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর রাঁধুনি। নিয়েছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ি, আর আছে টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে আছে কাঁচা লঙ্কার চিরা আর রসুন। এবার যেসব এই দুটো মেনু করতে আমার লাগবে, আর গরম মশলা, সর্ষের তেল, সেগুলো আমি গুছিয়ে নিয়েছি একসাথে। আর যে মশলা যেটাই লাগবে আমি সেইভাবে দেব, তাহলে দেখতে থাকুন। আর এখানে পলি কচু শাকটা কাটছে, আর আমি এই মাছ দুটো গিয়ে কেটে নিয়ে আসি। পলি তাহলে তুমি কচু শাক কাটো, আমি কেটে নিয়ে আসি মাছটা।
খাইও না।
এই হাঁড়িতে খাই না তোরা দেখে।
কি করিস তোরা? বন্ধুরা, মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এখানে কচু শাকও নিয়ে এসেছে পলি ধুয়ে। এবার আমি মাছগুলো মাখিয়ে নেব, লবণ দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে ইলিশ মাছটাও আমি মাখিয়ে নেব। আর দিয়ে দেবো একটু হলুদ, আর এই সরি <laughs> হলুদের বদলে আবার আমি লবণ দিয়ে দিচ্ছিলাম ইলিশ মাছের মাথায়। এবার আমি ভালো করে মাছটা মাখিয়ে নেব। বন্ধুরা, উনুনটা ধরিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এই কচু শাকটা একটু সিদ্ধ করে নেব। বন্ধুরা, কচু শাকটা সিদ্ধ করার জন্য আমি একটু লবণের সঙ্গে জল দিয়ে দেব। আর হাতে লবণ নিয়ে এরকম করে জলটা দিলে লবণটা সব জায়গায় চলে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দেব, এটা আস্তে আস্তে কমে যাবে। কচু শাকটা সিদ্ধ হতে হতে আমি এখানে মাছটা ভাপা দেওয়ার জন্য রেডি করব মশলাটা। প্রথমে আমি এখানে বেটে রেখেছিলাম আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। এই মশলাটা আমি দিয়ে দেবো পুরোটা। আর এখানে বেটে রেখেছিলাম গোটা জিরে, আর দিয়ে দেবো কিছুটা ধনের গুঁড়ি। আমি এখানে 1.5 চামচ মতো ধনে গুঁড়ি দিলাম। আর দেবো একটু লবণ স্বাদ মতো, মাছে লবণ আছে মাখানো, আর এটুকু দিয়ে দেবো। দেবো একটু হলুদ, আর দেবো একটু লঙ্কার গুঁড়ি, দেবো গরম মশলার গুঁড়ি 2 চামচ, আর সর্ষের তেল। যে কোনো মাছ ভাপা খেতে হলে একটু তেল বেশি লাগে। এভাবে ভালো করে সব মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার এই মশলাটার সঙ্গে আমি এই মাছগুলো সব মাখিয়ে রেখে দেব। বন্ধুরা, মাছটা আমি মাখিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম 2 মিনিট মতো। এবার আমি এই মাছটা টিফিন বক্সে ভাপা দেবো আজকে। এবার টিফিন বাটিতে আমি সাজিয়ে নিই তাহলে।
পুরো মাছটা আমার একটা বাটিতে ধরেনি, টিফিন বাটিতে, ওই জন্য আমি শুধু মাথা দুটো আমি অন্য একটা বাটিতে দিয়েছি আর মাছের পিসগুলো আমি আরেকটা বাটিতে দিয়েছি। এবার আমি এই মশলাটা দিয়ে দেবো মাছের মধ্যে, আর এখানে মাথাটার মধ্যেও একটু মশলা দিয়ে দেবো। মাছটা আমার সাজানো কমপ্লিট। এবার এই মাছের উপর দিয়ে আমি এই গোটা এরকম বড় বড় পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দেবো, আর এখানে কেটে রাখা টমেটো গুলো দিয়ে দেবো। টমেটোর যে বীজটা থাকে সেই নরম অংশটুকু আমি ফেলে দিয়েছি আর শক্ত অংশটুকু নিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার উপর দিয়ে হালকা একটু আরেকটু তেল দিয়ে দেবো উপর দিয়ে। আর এখানে কচু শাকটা সিদ্ধ হচ্ছিল, এটা আমি একটু নাড়া দিয়ে দিই। এই দেখুন কতটা কমে গেছে, কড়াইতে একদম ভরে গেছিল। বন্ধুরা, মাছের টিফিন বাটিটা আমি কড়াইতে বসাবো ভাপা করার জন্য। এবার তার জন্য আমি কড়াইতে আগে একটু জল গরম বসিয়ে দিয়েছিলাম। এবারে এই স্ট্যান্ডটা আমি দিয়ে দেবো, আর স্ট্যান্ডের উপরে টিফিন বক্সটা দিয়ে দিলাম। এবার আমি এই যে যে আটকানো সাইডটা রয়েছে এর থেকে একটু এই নিচ পর্যন্ত জলটা দেব, আর একটু জল যাবে। আর প্রত্যেকবারই ওরকম করে দিয়ে যায়। জল আমার যা দেওয়ার, এই দেখুন এর টিফিন বক্সের আমি নিচে ইয়ে পর্যন্ত জলটা দিয়েছি, আর এখান থেকে যে বাষ্পটা উঠবে ওতেই আমার মাছটা সিদ্ধ হয়ে যাবে। আর আমি এখন ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এই যে আমি এটা ঢাকা দিয়ে দিয়েছি মাছটা ভাপা দিতে। এবার ঢাকাটা আমি যাতে সাইড দিয়ে বাষ্পটা না বেরিয়ে যায় ওই জন্য এই পুতোটা দিয়ে আমি একটু ভাড়া দিয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে 30 মিনিট এইভাবে ঢাকা থাকবে। 30 মিনিট আমি ফুটিয়ে নেব আর দেখি কচু শাকটা কিভাবে সিদ্ধ হয়ে গেছে নাকি। হ্যাঁ, এই দেখুন কচু শাকটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম পুরো এক কড়াই কচু শাক দেখুন নরম হয়ে গেছে পুরো। এবার এটা আমি নামিয়ে নেব। আর নামাবো আমি এরকম ছিদ্র গামলায়, যাতে জলটা পুরো বেরিয়ে যায়, যতটুকু জল আছে চেপে বের করে দেব। এইভাবে কচু শাকটা চেপে চেপে জলটা বের করে নিতে হবে।
আরে কি রান্না করছো? হ্যাঁ, কি রান্না করছো?
স্পেশাল মেনু, তোমার পছন্দের মেনু তাও।
কি বলো? আচ্ছা, কি?
ননদ বৌদি বসেছি আজকে রান্না করতে।
আচ্ছা, কচু শাক। কচু শাক তো খুবই ভালো লাগে, ইলিশ মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে।
হ্যাঁ, ইলিশ মাছের মাথা দিয়েই করব।
আচ্ছা ঠিক আছে,
বসো।
আজ খাবো কিন্তু আমি, আমার খুব পছন্দ।
হ্যাঁ,
বন্ধুরা, ইলিশ মাছের মাথা আর কচু শাক যে কি টেস্ট তা বলার মতন না। তো আপনারা দেখতে থাকো ভিডিওটা কিভাবে রান্না করছেন।
আগে বলবো,
খেয়ে বলবো।
খেয়ে বলবো।
বন্ধুরা, এদিকে আমি ওই সাইডে কড়াইটা দিয়ে দিয়েছি মাছ ভাপার, আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি কচু শাকটা করব বলে। আর মাছের মাথাগুলো আমি ভেজে নেব, তেলটা গরম হয়ে গেছে। মাছগুলো ভেজে নিয়েছি মাথাগুলো, এবার আমি এটা নামিয়ে নেব। আর কচু শাকটায় আমি যে রসুন ফোড়ন দেব, সেই রসুনগুলো আমি একটু এই পুতোটা দিয়ে একটু থেতো করে নেব। কচু শাক করার জন্য, রান্না করার জন্য আমি যে ফোড়নগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছুটা রাঁধুনি। আর এখানে থেতো করে রাখা রসুন। কচু শাকের রসুনের ফ্লেভার না হলে স্বাদই আসে না খেতে, খাওয়ার আর কি। রসুন দিলে খুব সুন্দর টেস্ট হয়। রসুনটা একটু লাল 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 করে ভেজে নিয়েছি। এই দেখুন, রসুনটা এরকম একটু লাল লাল হবে, তখন আমি এই কচু শাকটা দিয়ে দেবো। আর এখানে রেখেছি লঙ্কা চিড়ে, আর এই লঙ্কা চিরা একটু বেশি, কচু শাকে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। লঙ্কাটা আমি দিয়ে দেবো। আর প্রথমে আমি লবণ দেব, এই সরি লবণ দেব না, হলুদ দেব শুধু, কারণ আমি সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম, লবণটা আমি পরে একটু চেখে দেখে তারপরে দেব যতটা লাগবে। আমি এখন হলুদ দিয়ে দেবো একটু। আজকে প্রচুর গরম পড়েছে, কালকে বৃষ্টি হয়েছে, তবুও আজকে মনেই হচ্ছে না যে কালকে ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এখানে। আর গরমে সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, একটা বলতে আরেকটা বলছি। এই দেখুন বন্ধুরা, কচু শাকটা অনেকটাই প্রায় হয়ে এসছে। আর কচু শাকের টাইমটা কেমন লাগে, কচু শাক হচ্ছে গিয়ে যতক্ষণ কচু শাকের রসটা না কমবে ততক্ষণ কচু শাকটা আস্তে আস্তে রান্না করতেই হবে, আর মাঝে মাঝে নাড়া দিয়ে দিতে হবে। কচু শাকের রস থাকলে পরে ভালো লাগে না খেতে, পুরো শুকনো শুকনো হবে। আর এখন আমি কচু শাকে একটু দিয়ে দেবো চিনি, অতটা দেবো না, স্বাদ মতো দেবেন। কচু শাকটা একটু ঝাল মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগে খেতে। আর এখন আমি ভেজে রাখা মাছের মাথাগুলি দিয়ে দেবো।
বন্ধুরা, কচু শাকটা আমি সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম, আর দিইনি। আর এখন পুরো রসটা শুকিয়ে গেছে। এবার আমি আর এক চামচ মতো লবণ দিয়ে দেব, এতটুকু লবণ দেব। এই দেখুন কি সুন্দর একদম রসটা পুরো কমে গেছে, শুকিয়ে গেছে। আর কচু শাকটা একদম কমপ্লিট। এই দেখুন আর কি সুন্দর গলেছে কি। এদিকে কচু শাক হয়ে গেছে। আর আমি এখন এই ঢাকনাটা তুলবো মাছ ভাপাটার। দেখি হয়ে গেছে। এই দেখুন জলটা দিয়েছিলাম আমি এই পর্যন্ত, টিফিন বাটির হাফ এই শিরের নিচে। আর এখান থেকে জলটা এখন কোথায় চলে গেছে, তাও প্রায় 4 থেকে 5 আঙুল পর্যন্ত কমে গেছে। তার মানে এখন হয়ে গেছে। মাছ ভাপা করতে 30 থেকে 40 মিনিট পর্যন্ত লাগে টাইম। আর এইভাবে জল দেখলে বোঝা যাবে যে এটা কমপ্লিট হয়ে গেছে। আমি খুলে দেখাচ্ছি। আর এই টিফিন বক্সটায় যে মাথা দুটো ছিল মাছের মাথা, সেটা আমি এখন বসিয়ে দেব। আবার সেম ঢাকা দিয়ে দিলাম। কচু শাকটা রান্না হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। কচু শাক একদম না শুকালে স্বাদই আসে না, আর এখন খেতে যা লাগবে না। পলি বলছে কচু শাকের যা সেন্ট বেরিয়েছে না, খিদে পেয়ে গেছে তাই বলছে। ওই জন্য এদিকে মাছের মাথাটা হবে, আর ওদিকে আমি সবকিছু গুছিয়ে নিয়ে এসে খেতে দিয়ে দেবো। আর টেস্ট করে বলছি কেমন রান্না করলাম। বন্ধুরা, কচু শাকটা নামিয়ে নিয়েছি, আর আমি মাছ ভাপাটা দেখাচ্ছি কেমন হয়েছে খুলে। এই দেখুন কালারটা কেমন হয়েছে দেখুন। পলি কেমন হয়েছে?
হেবি সুন্দর হয়েছে। দাদা তাড়াতাড়ি ভাত দিয়ে দাও তো, দেরি হয়ে গেছে এখন।
ভাত দিয়ে দিই সবাইকে খেতে, সবার খিদে পেয়েছে। তারা গুছিয়ে নিয়ে আসি খাবার। বন্ধুরা, খেতে দিতে বসে গেছি, আর খাবার দিয়ে দিয়েছি ভাত। এখন আমি সবজিগুলো দিয়ে দিই। কচু শাকটা আগে দেবো। তোমাকে দেবো আরেকটু?
কি করছো এটা? ভালো
না না, সবুজ।
না লাগবে না।
খেয়ে বলছে কেমন রান্না করেছি। বলো কচু শাক কেমন রান্না হয়েছে?
হ্যাঁ বন্ধুরা, একটু আগে আমি এই কচু শাক রান্নার কথাটা বলছিলাম, কিন্তু এখন আমি খেয়ে টেস্ট বলছি।
সেই টেস্ট। এই ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে এই কচু শাক এত সুন্দর একটা সেন্ট বেরোয়, খুবই সুন্দর ভালো লাগে। তো আপনারা বন্ধুরা ভিডিওটা দেখবেন আর এইভাবে রেসিপিটা বানাবেন।
হেভি হয়েছে কচু শাকটা, তেল লবণ হলুদ সব সমান সমান।
সেন্টটাও খুব সুন্দর, হেবি সুন্দর, দারুণ সেই
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। অনেকদিন পরে খেলাম আজকে কচু শাক।
হ্যাঁ, এবার খাবা।
একদম। অনেকদিন বলতে আমি অনেক দিনই
আর রান্না করেছি মাছ ভাপা, লাইলনটিকা ভাপা করেছি, এটা খেয়ে বলবা, ওটা খাও, তারপর এটা দিচ্ছি। আমি এখন মাছ ভাপাটা দিয়ে দেবো, খেয়ে বলুক কেমন হয়েছে। আর এইভাবে টমেটো আর এই পেঁয়াজ এরকম করে বড় বড় করে দিলে না দেখতেও খুব ভালো লাগে, বলো।
দেখে মনে হচ্ছে যে খুবই ভালো হয়েছে। তবে বন্ধুরা খাওয়ার পরে আমি বলছি এই নতুন আরেকটা আইটেম, সেটা হচ্ছে লাইলনটিকা। আমি এইভাবে কোনোদিন খাইনি, তবে আজকে খেয়ে দেখবো, তো খেয়ে আপনাদের বলবো।
দেখি কিরকম। বাবা গরম খুব এখন।
বাবা
ভাপা একটা সেন্টই আলাদা, মানে ভাপা জিনিসের একটা সেন্ট থাকে সুন্দর।
সত্যি রে।
সিদ্ধ হয়েছে খুব সুন্দর মাছটা, দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
একটা যে খেতেও কত সুন্দর লাগছে বল, দারুণ লাগছে। এই আইটেমটা নতুন নতুন।
ভাপা আর কড়াইতে রান্নার ভাপাটা আলাদা, পুরো টেস্টই আলাদা হয়।
মাছগুলো কি সুন্দর হয়েছে, হেভি টেস্ট।
100-র মধ্যে কত পাবো তাহলে?
100 মধ্যে 100।
ননদ জামাইকে জিজ্ঞেস করছি 100-র মধ্যে কত পাবো নাম্বার, আমি 100 দিয়ে দিয়েছে। তাহলে আপনারাও এভাবে করে খেয়ে বলবেন আমি 100-র মধ্যে 100 পাবো কিনা। আর আপনারা প্লিজ এই ভিডিওটি পুরোটা দেখবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।